দেলোয়ার ভাই, নাসির ভাই সাহেব এবং আমাদের
হয়েছে সকল ইউনিট এবং বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন।
নেতা একজনই, তারেক রহমান। আমরা শহীদ জিয়ার আদর্শের সৈনিক। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমান। আমরা আমাদের নেতার নির্দেশ আদেশ আমরা পালন অবশ্যই করব। যখন যে নির্দেশ দিয়েছে আন্দোলন সংগ্রামে আমরা পালন করেছি।
সংগ্রামের কোনো মার্কা আছে? খালেদা জিয়ার কোনো মার্কা আছে?
অন্যায়ভাবে বেগম খালেদা জিয়াকে জেলে নিয়েছিল। বিএনপিকে ধ্বংস করার জন্য প্রচেষ্টায় হাজার মাইল দূর থেকে বিএনপি আজও।
11টি আসনের মধ্যে ধানের শীষকে বিজয়ী করতেই হবে আপনাদের। আর কুমিল্লা যেহেতু আমাদের রাজধানী, কুমিল্লার এই 6 নির্বাচনী এলাকাটি, এই নির্বাচনী এলাকায় সবচাইতে বেশি ভোট পেতে হবে ধানের শীষ। মনিরুল হক চৌধুরী সাহেব, আমাদের নেতা তারেক রহমান সাহেব, বিএনপি স্থায়ী কমিটির সদস্যবৃন্দ মিলে যে সিদ্ধান্ত দিয়েছেন, সেই সিদ্ধান্তের আলোকেই আমাদেরকে কাজ করতে হবে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।